कितना रुपया है?
এ কি, এ কি এটা? একটু খোলো খোলো।
এটা খোলা নরম হয়ে যাবে। ওটা আছে মুড়ি, মুড়ি, ঠিক আছে?
এ ভগবান, এক বস্তা মুড়ি!
হ্যাঁ দেখো, এই মুড়িগুলো আছে 4 কিলো মুড়ি আছে, ঠিক আছে?
কি কি করতে হবে এটা?
হ্যাঁ, এগুলো দিয়ে আমাদের কি বলে, নেই নেই, আমরা হচ্ছে লাই বানাবো, লাই, আমাদের বিহারি ভাষায় বলে লাই, ঠিক আছে?
मुआ मुआ। धोदा আর
আর
বাংলা বাংলা
ধোদা।
বাংলাতে বলে সেটা হচ্ছে মুয়া।
হ্যাঁ।
মোয়া বানাতে 4 কিলো মুড়ি, তাহলে আর
হ্যাঁ, 4 কিলোর দাম হচ্ছে 180 টাকা।
ও মাই গড, ইতু
একটু খোলো তো দেখি যে কেমন মুড়ি।
এই নে, খোলা যাবে না ভাই, ভাই এখন খোলা যাবে না, খুলে দিলে এগুলো নরম হয়ে যাবে, ঠিক আছে?
না না না, ঠিক আছে, এখনই তো বাঁধতে হবে।
না, এখন যদি বাদতে হয় ঠিক আছে, তাহলে খুলবো, একটু পরে খুলবো। দেখো
80 টাকা এত কম ভাই সাহেব, এত কম।
হ্যাঁ, তুমি
4 কিলো, 4 কিলো ইতো এক বস্তা।
তুমি কি মোয়া খাও?
হ্যাঁ খাই।
তোমার ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা,
নারী বলে ধোদা আর লাই, আর একটা একটা ধোদার বনে আর একটা কি রে?
বাজরা দিয়ে বনে, তিল দিয়ে বনে, চিড়া চিড়া দিয়ে বনে, চিউড়া।
না, বাজরা না, তিল। হ্যাঁ, তিল দের বনে, তিলও বনে।
হ্যাঁ,
আমারে
আমার মনে হচ্ছে কি বাস্তাটা দেখে এই বাস্তা ভরে মানে সেই বাপের বাড়ি থেকে আসে না, সেরকম অবস্থা। হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কালকে পৌষ সংক্রান্তি, তোমাদের সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা।
মকর সংক্রান্তি।
আর আমাদের বাড়ি এখন রাত্রেবেলা, আর আগের মুড়ি অনেকটা ছিল, তা তোমাদের দাদাভাইকে বললাম গুড় আনতে, সেই গুড় আনতে যেয়ে দেখো আর এক বস্তা ধরে মুড়িটা নিয়ে এসে 4 কিলো বস্তা। আর ছেলেরা স্কুলে গেছিলো, ওর দোস্তরা দিয়েছে খেয়েছে, আর সেটাই নিয়ে আলোচনা হচ্ছিলো, সেজন্য এখন বানাতে যাব। আর তোমরা কে কে কী বানাচ্ছ অবশ্যই বলো। আর কালকে তো পিঠে খাওয়ার দিন, দেখা যাবে কালকে কী বানানো যাচ্ছে। আর আমাদের বাড়ি কেউ মিষ্টি জিনিস একটু কম পছন্দ করে, সেই জন্য একটু কমই বানানো হবে। আর অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও আপলোড করিনি বা দেখাইনি, সেই জন্য মনে করলাম আজকে তোমাদের এই জিনিসটা দেখিয়ে দিই। দাঁড়াও, তোমাদের দাদাভাই নিয়ে আসছে গুড়, তারপরে বানাবো। আমাদের বিহারের সব কিছুই ঠিকঠাক পাওয়া যায়। এই মুড়িগুলো সুন্দর, সে অনেক সময় নরম হয়ে যায়, কিন্তু এই মুড়িগুলো এখন একদম কড়ক থাকে। তাই এইগুলোই একটাই সমস্যা যে এই দিকের মানে বিহারি মানুষ কিন্তু সবগুলোই কিন্তু একটু লবণ দেয় না, এরকম এরকম জিনিস আছে সব কিছুতে। তা এটাও লবণ দিয়ে থাকে না, পরে দিয়ে তারপরে এমনি ভুজা টুজা বানাতে গেলে মানে মুড়ি মাখা ফাঁকা বানাতে গেলে লবণ দিতে হয়, সেই জন্য একটু সমস্যা। না হয়তো আমার সব কিছু পাওয়া যায় বিহারে, সব কিছু কম বেশি। দেখো কত সুন্দর মচমচে, দাঁড়াও খুলছে। দেখো বন্ধুরা, বস্তাটা খুলছি, দেখো কত সুন্দর খুলে খুলে গেল।
দেখো বাচ্চাটা কোথায় গেল, দেখো খুলে দিলাম, দেখো অবস্থা, দেখো মুড়ি। আর এদিকে কিন্তু কলকাতার মতো লম্বা মুড়িগুলো পাওয়া যায় না, এরকম ছোটো ছোটো একটু খুদে খুদে মুড়িগুলো পাওয়া যায়। এই দেখো, আর কিন্তু খুবই
কোট ভাই, ও ঠিক আছে।
দেখো, আর এই যে গুড়।
হ্যাঁ, তুমি কটা মুড়ি ভাজো তো।
তাহলে দেখো বন্ধুরা সব কিছু এসে গেছে। এখন তোমাদের দাদাভাই বলছে মুড়ির চানাচুর মাখানোর কথা। তাহলে ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো। কালকে পৌষ মাস, পিঠা বানায় খাও, সবাই ভালো থাকবে। ফের একটি নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা সাথে থেকো। হরে কৃষ্ণা, রাধে রাধে।